হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো, আর আমরাও বেশ ভালো আছি। তো চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আগের ভিডিওটি যেখান থেকে শেষ করেছিলাম, এই ভিডিওটি সেখান থেকেই শুরু করলাম। তো মুকুটমণিপুরের ভেতর হয়ে আসা যাচ্ছিল না, তো সেই জন্য নিচের একটা গ্রাম হয়ে এসেছি। তো এখানেও এসেও বলছিল যে এদিকে বাইক নিয়ে যাওয়া যাবে না, হেঁটে হেঁটে বাইক রেখে যেতে হবে। তো আমরা আর ওই দিকটাতে গেলাম না, আমরা নিচের ধারের একটা জায়গাতে এসেছি যেদিকে ওই নৌকো মানে পারাপার হয়। তো এই দিকটার দিকে আমরা প্রথমে যাচ্ছিলাম, তো ওই দিকটা যেহেতু পুলিশ ক্যাম্প ছিল, তো সেই জন্য আবার ফিরে চলে আসলাম। আর এখানে একটা প্রতীক্ষালয় ছিল, তো এখানেই হচ্ছে আমরা বসে খাওয়া দাওয়া করব। তো খাওয়া দাওয়ার জন্য আর সেরকম ভালো প্লেস পাচ্ছিলাম না, তো এই প্লেসটাই পছন্দ হলো। আর এখানে একটা পুলিশ ছিল, তো ভাই জিজ্ঞেস করছিল যে এখানে বসে খাওয়া যাবে কি না, তো বললো হ্যাঁ হ্যাঁ খেয়ে নিন, কোনো ব্যাপার না। তো সেই জন্য আমরা এখানে বসে খাওয়া দাওয়াটা সেরে নিচ্ছি, কারণ এদিক ওদিক দেখতে গিয়ে কিন্তু অনেকটাই সময় পার হয়ে গিয়েছে, তো খিদেও পেয়ে গেছে প্রচণ্ড। তো সেই জন্য খাবার বেড়ে নিচ্ছি। তো আগে খাওয়া দাওয়া করবো, তারপরে হচ্ছে মেলার ভেতর ঢুকবো। তো আবার কিন্তু আমাদেরকে ওই বাইরের রাস্তাটা হয়ে যেতে হবে। আর এখানে ভাই হচ্ছে অনেক জোরে জোরে গান গাইছিল, তো সেই জন্যই আমরা একটুখানি হাসাহাসি করছিলাম। আর বিরিয়ানি কিন্তু অনেক ওয়েস্ট হয়ে গিয়েছে, মানে অনেকটাই প্রায় ফেলা গেছে, কেউ এত খেতে পারেনি, যেহেতু আমরা ঘর থেকে অল্প একটু করে খেয়ে এসেছিলাম। আর কোল্ড ড্রিঙ্কসটা নিতে হচ্ছে ভুলে গেছিলাম, কোল্ড ড্রিঙ্কসটা নিলে ভালো করে খাওয়া যেত। তো যাক, খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট। আর আরও একবার জায়গাটা দেখিয়ে দিই, ভীষণ সুন্দর একটা জায়গা। দেখো নিচে কিন্তু ওই জল রয়েছে, আর ওপরে এরকম একটা ফাঁকা প্লেসে বসে খাওয়া দাওয়া করেছি। তো ব্যাস, খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা একটু দূরের দিকে আসলাম। তো এখানে এসে হচ্ছে ফটোশ্যুট হচ্ছে। আর আমি হচ্ছে সেরকম ফটো তুলিনি, তবে আমার ভাই অনেক ফটো তুলছিল, ওর ফটো তোলা শেষই হচ্ছিল না। তো আমি আমার হাজব্যান্ডকে বলছিলাম যে এই জায়গাটা একটুখানি ভিডিও করে দেখানোর জন্য। তো এটা কিন্তু ভীষণ সুন্দর একটা জায়গা, এক সাইডে জল আর এক সাইডে অনেকটাই নিচে হচ্ছে ফাঁকা মাঠ আর ছোট ছোট ঘর বাড়ি, মানে এখানে গ্রামও রয়েছে। তো আজকের দিনে না, কালকের দিনে হচ্ছে এই নিচ জায়গাটাতে, এদিকটাতে না, ওই দিকে যে রাস্তাটা দেখা যাচ্ছে ওই দিকটার নিচটা হচ্ছে পুরোটাই মেলা বসবে কালকে, এই যে এই দিকটাতে। তো আজকে যেহেতু এসেছি তো সেই জন্য কাল আর আসা হবে না আশা করি। আর আমি এই যে এখানে বসেছিলাম একটুখানি, তো এখন দেখো আমার ভাই হচ্ছে এই যে বাইকটা নিয়ে অনেক হচ্ছে ক্যালমা দেখাচ্ছিল, তো এরকম অনেক মজা করছিলাম। তো তারপরেই হচ্ছে আমরা মেলাতে ঢুকে পড়লাম, বাইকটা বাইরে রেখে দিয়ে তারপর মেলার ভেতরে ঢুকছি। আর আমি এখানে একটা জিনিসের জন্যই এসেছিলাম, সেটা হচ্ছে মোবাইল ট্রাইপড। তবে পেলাম না সেরকম, মানে যেগুলো স্টিক, সেলফি স্টিক সেগুলোই রয়েছে।
বড় যে স্ট্যান্ডগুলো সেগুলো কিন্তু নেই, ছিল না। তো আগের বছর আমরা এসেছিলাম তখন কিন্তু ছিল, তো আমি ভেবেছিলাম হয়তো এবারও পেয়ে যাব, তো সেই জন্য দেখছিলাম। তবে মেলার থেকে না নেওয়াই ভালো। তবে মেলার জিনিস যে খারাপ হয় সেরকম না, যে মানে যে দাদাটার থেকে দেখছিলাম ওদের কিন্তু দোকানেই আছে, এখন মেলা যেহেতু চলছে তো সেই জন্য ওরা নিয়ে এসেছিলো, মানে নিয়ে এসে বিক্রি করে। তো যাই হোক, এখান থেকে কিছু শুকনো খাবার নিয়ে নিচ্ছি আমার ঘরের জন্য, মায়ের জন্য, আমার মেয়ের জন্য। তো ওই মটর ভাজা, তারপর হচ্ছে ওই কি বলে মিষ্টি কাঠি ভাজা যেগুলো সেগুলো, আর এখন নেব হচ্ছে বরফি। তো এই বরফিটা খেতে বেশ ভালো লাগে। ছোটোবেলাতে যখন আমি, মা, ভাই, বাবা সবাই মিলে মেলাতে যেতাম না, সবার আগে গিয়ে হচ্ছে ওই বরফিটা খেতাম। তো বরফি খাওয়ার কিছুক্ষণ আমরা খাওয়ার পর কিছুক্ষণ আমরা ঘোরাঘুরি করে এখন আইসক্রিম খেতে আসলাম। তো এরপরেও কিছুক্ষণ ঘুরেছি, ঘুরে হচ্ছে এখন আমি কলাই নেব। আর মানে সবসময় সম্ভব হচ্ছে না শ্যুট করা, তো কিছুক্ষণ করে একটুখানি ঘোরাঘুরিও করছি। আবার যখন মনে পড়ছে যে একটুখানি শ্যুট করি, তো তখন শ্যুট করছিলাম। আর দেখো মেলাটা কিন্তু বেশ ভালো লাগছিলো। আর এর নিচে কিন্তু রাস্তা, তো এখানেও কিন্তু আমি একটা রিং লাইট দেখতে পেয়ে গেছিলাম আর কি, মানে দেখার জন্য যে এখানে কোনো মোবাইলের স্ট্যান্ড রয়েছে কি না। তো ওরা বললো যে না, যে রিং লাইটটা ছিল সেটা নাকি বিক্রির জন্য না, তবে সেলফি স্টিক অনেক রয়েছে। আর এই মেলাটায় হচ্ছে কিন্তু ওপরটা থেকে অনেকটাই ডাউনে, তো আগে কিন্তু এদিকটা দিয়ে আমরা সবাই পেরিয়ে যেতাম, মানে এদিকে দিয়ে পেরোতে দিত ওই পাড়ে গেলে, তো এখন কিন্তু দেয় না, এই রাস্তাটা বন্ধ, অন্য রাস্তা দিয়ে পেরোতে হয়। আর অনেকক্ষণ বেরিয়েছি, আর ভালো লাগছে না, এরপর কিন্তু ঘর যাওয়ার ইচ্ছে করছে। তো আমার হাজব্যান্ড বললো আগে চা খেয়ে নাও, তো ওই জন্য চা খেতে আসলাম। আর দেখো এখান থেকেও কিন্তু ড্যামটা দেখা যাচ্ছে। তো এই জায়গাটা কিন্তু ভীষণ ভালো, অনেক ভিড় হয়, অনেক লোকজন আসে বাইরে থেকে। তো আমাদের তো বাড়ির সামনেই, তো সেই জন্য হচ্ছে আমাদের সব কিছুই বলতে পারো এই মুকুটমণিপুর ড্যাম। মানে ঘরে কোনো গেস্ট এলে তাদেরকে ঘোরানোর জন্য, বা কারো বিয়ে হবে মানে শ্বশুরবাড়ি থেকে লোক এসছে দেখাশোনা করার জন্য, তো তাদেরকেও কিন্তু ঘোরানোর জন্য বিকেলবেলার টাইমটা এভাবেই মুকুটমণিপুরে নিয়ে আসা হয়। আবার কোনো রিলেটিভ এলো তাদেরকেও কিন্তু নিয়ে আসা হয়। আবার পিকনিক টাইম বা আমাদের টিউশন কাট মারা বা কলেজ কাট মারা, সব কিছুর মানে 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 টিউশন কাট মেরে আমরা চলে আসতাম বান্ধবীরা মিলে সবাই মিলে মুকুটমণিপুরে ঘুরতে। তো সেটাই বলছিলাম আর কি। আর এখানে দেখো একটা দাদা চা বানাচ্ছিল। তো অনেকগুলো দোকান ঘুরলাম, কিন্তু সেরকম নেওয়ার জিনিস কিছুই পাচ্ছিলাম না। আসলে অনেক নিয়ে গিয়েছি এখান থেকে, মানে অনেক কাঠের, তারপরে হচ্ছে মাটির জিনিস এখান থেকে নিয়ে গেছি। তোমরা আমাদের ঘরে যে কাঠের জিনিস বা মাটির যেগুলো দেখতে পাও সেগুলো কিন্তু সব এখান থেকে নিয়ে যাওয়া। তো আজকে আর সেরকম কেনার মতো কিছুই পাচ্ছিলাম না। তো আমার মেয়ের জন্য আর খেলনা আর নিলাম না, কারণ এখানেও হচ্ছে ওর অনেক খেলনা হয়ে গিয়েছে।
তো সেই জন্য আর নিইনি, কারণ কি নেব শুধু শুধু, সেরকম নেওয়ার জিনিস ভালো ছিলও না। ওই তো বললাম শুধু কাঠের আর ওই মাটির জিনিস। তো তবুও আমি একটা কাঠি আর একটা চাকু নিয়েছি হাতে বানানো। তো বন্ধুরা আমরা কিন্তু ফাইনালি বাড়িতে চলে আসছি। আর দেখো আমার মা পিঠে বানাচ্ছে। তো আমার মাকে বললাম যে দুপুরে বিরিয়ানি খেয়ে আর পিঠে খেতে পারবো না, তবুও মা বানিয়েছে। এখন যেহেতু পিঠের সিজন, তো মা রোজ পিঠে বানায়। আর আমার ভাই হচ্ছে সেরকম একটা পিঠে খেতে পারে না, খালি আমি খেতে ভালোবাসি প্রচণ্ড। তো এখন না আর মানে খেতে পারি না, শরীর খারাপ করে, একটুখানি খেলেই হচ্ছে রাত্রিরে আর খাবার খেতে ইচ্ছে করে না। তো মা হচ্ছে পাটিসাপটা পিঠে বানাচ্ছে নারকেল পুর দিয়ে। তো আমাকে মা হচ্ছে এখনই বলল দুটো খেয়ে নে, তো আমি সেই জন্য দুটো খাচ্ছি আর চা খাবো। তো ওখান থেকে সেরকম কিছু কেনা হয়, দুটো জিনিস কিনেছি, একটা হচ্ছে হাতার, একটা হচ্ছে চাকু। তো এই দুটো জিনিসই কিন্তু ভীষণ মজবুত, কারণ দুটোই হচ্ছে হাতে বানানো। তো এই যে চাকুটা, তো এটাও কিন্তু একদম হাতে বানানো, আর ওরা কিন্তু আরও ধার করে দিল। আর এটা কিন্তু ভীষণ পাতলাও, মানে আমি পেঁয়াজ আলুও কাটতে পারবো। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটি এখানেই এন্ড করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।